দেশ জুড়ে বইছে তীব্র তাপপ্রবাহ। প্রখর তাপে জনজীবন বিপর্যস্ত। সবচেয়ে বিপাকে পড়েছে খেটে খাওয়া নিম্ন আয়ের মানুষ। প্রচণ্ড তাপদাহের কারণে প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হচ্ছেন না অনেকেই। ডাব, তরমুজ, শসা, বাঙ্গি প্রভৃতি ফল খেয়ে মানুষ তৃষ্ণা নিবারণের চেষ্টা করছে। মানুষের পাশাপাশি পশু পাখির জীবনও দুর্বিষহ হয়ে পড়েছে। প্রচণ্ড তাপদাহে হাসপাতালগুলোতে দিন দিন জ্বর, সর্দি, কাশি, ডায়রিয়া, নিউমোনিয়া আক্রান্ত রোগীর সংখ্যা বাড়ছে। এদিকে পুরো এপ্রিল জুড়েই সারা দেশে তাপপ্রবাহ অব্যাহত থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এ সময় ময়মনসিংহ, সিলেট ও চট্টগ্রাম বিভাগের কয়েকটি স্থানে গুড়ি গুড়ি হালকা বৃষ্টি হতে পারে। তবে এতে গরমের অস্বস্তি কমার সম্ভাবনা নেই। সামনের দিনগুলোতে তাপমাত্রা বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসে ওঠানামা করতে পারে। সরকারি আবহাওয়াবিদ কাজী জেবুন্নেসা জানান, এপ্রিলে তাপমাত্রা বেশি থাকে। বর্তমানে যে তাপমাত্রা রয়েছে তা আরও বাড়তে পারে। তাপমাত্রা বাড়ার যে প্রবণতা দেখা যাচ্ছে তাতে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ওঠানামা করার সম্ভাবনা রয়েছে। তিনি আরও জানান, চলতি মৌসুমে শনিবার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। দু এক জায়গায় গুড়ি গুড়ি বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তবে তা তাপমাত্রা কমানোর ক্ষেত্রে কোনো প্রভাব ফেলবে না। ময়মনসিংহ, মৌলভীবাজার, ফেনী, কক্সবাজার, চাঁদপুর ও রাঙামাটি জেলাসহ রাজশাহী বিভাগের কিছু অংশে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। বেশ কিছুদিন এ অবস্থা অব্যাহত থাকবে, তবে উল্লেখযোগ্য পরিবর্তনের সম্ভাবনা নেই। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, এপ্রিলে সাধারণত তাপমাত্রা বেশি থাকে। দু হাজার তেইশ সালের সতেরো এপ্রিল ঈশ্বরদীতে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়, যা বিগত নয় বছরের মধ্যে দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল। এদিকে গরমের তীব্রতার কারণে সার্বিক দিক বিবেচনায় নিয়ে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা মন্ত্রণালয়ের অধীন সব স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে ছুটি ঘোষণা করা হয়েছে। সাতাশ এপ্রিল পর্যন্ত বন্ধ থাকবে শিক্ষা প্রতিষ্ঠানগুলো। আঠাশ এপ্রিল যথারীতি খুলবে। একই সঙ্গে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সারা দেশের কলেজগুলোয় ক্লাস ও অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে।